এমএলএস অলস্টারের হয়ে প্রদর্শনী ম্যাচে অংশ না নেওয়ায় নিষেধাজ্ঞায় পড়েছিলেন লিওনেল মেসি। সে নিষেধাজ্ঞা কাটিয়ে লিগস কাপের ম্যাচে ইন্টার মায়ামিকে জেতাতে সাহায্য করেছেন এই আর্জেন্টাইন মহাতারকা। তবে অবশ্য জয়ের পর স্বস্তি প্রকাশের বদলে ক্ষোভ ঝেড়েছেন মেজর লিগ কর্তৃপক্ষের সিদ্ধান্তে। মেজর লিগ সকারের অলস্টার দলের হয়ে ম্যাচ না খেলায় এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছিল লিওনেল মেসি ও তার ক্লাব সতীর্থ জর্ডি আলবাকে। লিগের নিয়ম অনুযায়ী চোট না পেলে লিগ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কেউ এই ম্যাচ থেকে সরে যেতে পারবেন না, অন্যথায় এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়তে হবে। সেটাই হয়েছে মেসি ও আলবার ক্ষেত্রে। তাদের অনুপস্থিতিতে লিগ ম্যাচে গত সাতাশে জুলাই এফসি সিনসিনাটির বিপক্ষে ড্র করে ইন্টার মায়ামি। তবে দুজন ফেরার পর আবার ছন্দ পেয়েছে ক্লাবটি। লিগস কাপের প্রথম রাউন্ডে একত্রিশ জুলাই চেস স্টেডিয়ামে আটলাসকে দুই এক গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। এদিন দুর্দান্ত ফর্মে থাকা মেসি গোল করতে না পারলেও দুই গোলের সহায়তা করেছেন। ম্যাচ শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় নিজের নিষেধাজ্ঞা নিয়ে ক্ষোভ ঝাড়েন লিওনেল মেসি। তিনি বলেন, সত্যিটা হলো এই গরমে আমার কাজটা কঠিন এবং বিশেষ করে আগের ম্যাচে খেলতে না পারায়। যদিও বিশ্রামকে ভালো মনে হয়, তবে আমার জন্য এটা সবচেয়ে খারাপ, কারণ আমার জন্য লড়াই করা জরুরি। আমি যত ম্যাচ খেলি ততই ভালো অনুভব করি এবং ছন্দে থাকি। সেদিন তারা আমাকে খেলতে দেয়নি এবং আজকে প্রথমার্ধে সেই ঘাটতি অনুভব করেছি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শেষ পর্যন্ত আমরা জিতেছি। আগের আসরে লিগস কাপে চ্যাম্পিয়ন হয়েছিল মেসির ইন্টার মায়ামি। তবে এবার চ্যালেঞ্জটা একটু বেশি। এবার আসরের ধরন বদলেছে। মেক্সিকান লিগের আঠারো দলের সব কয়টি ও মেজর লিগ সকারের সেরা আঠারো দল, সব মিলিয়ে মোট ছত্রিশ দল লড়ছে এবারের টুর্নামেন্টে। এবারের আসর নিয়ে মেসি বলেন, আমাদের জন্য এটা দারুণ টুর্নামেন্ট, যেখানে আমরা সবসময় লড়াই করি। মেক্সিকান দলগুলির বিপক্ষে খেলতে পারাও আমাদের জন্য কঠিন পরীক্ষা। ফরম্যাট বদলে গেছে, কাজেই আমরা উপভোগ করতে পারি এবং খেলতে পারি। দুর্দান্ত প্রতিযোগিতা এটি এবং এই জয়টি মহা গুরুত্বপূর্ণ। লিগস কাপের দ্বিতীয় ম্যাচে আগামী তিনই আগস্ট ভোরে মেক্সিকান ক্লাব নেকাক্সার মুখোমুখি হবে ইন্টার মায়ামি।